আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতু। Naj Pigeon Lover চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। বন্ধুরা, আজকে আমার কবুতরগুলার আপডেট দিচ্ছি। তো এইখানে হচ্ছে আমার মাদি কবুতরগুলা সকালবেলা উড়াইছিলাম, যতক্ষণ ওড়ার উড়ছে। তো ওড়ার পরে কিছু কবুতর ঢুকছে, কিছু কবুতর এখনও ঢুকে নাই, দোলনায় এখনও দুইটা বসে আছে। তো একটু তাড়াহুড়া করতেছি ওদেরকে আটকানোর জন্য, একটু তাড়াহুড়া করতেছি আটকানোর জন্য। আর এইখানে হচ্ছে কিছু কবুতর আছে, এগুলা ওদেরকে নতুন ফিড দিব। সময়ের অভাবে বাচ্চা অবস্থায় ওদেরকে আমি ফিড দিতে পারি নাই। মোটামুটি 6-7 পর 8 পরের হয়ে গেছে, কিছু কবুতর অ্যাডালও আছে। তো এই অবস্থায় আর কি। তো গত ভিডিওতে বলছিলাম যে আমার কিছু অসুস্থ কবুতর আছে। এই যে দেখেন 5টা কবুতর প্যারাস্ট্রোক হয়েছিল, তো এখনও সুস্থ হয় নাই। তো দেখি আল্লাহ কি করে। আর এইখানে নতুন কিছু পেয়ার দিছি, 6 পেয়ার কবুতর এই খাঁচার মধ্যে আছে। আর বলছিলাম যে মাদিগুলা খুব দ্রুত সময় আটকানোর চেষ্টা করতেছি, তাড়াহুড়া করতেছি। এখনও পুরোপুরি সেট আপ দিতে পারি নাই, সেট আপ বলতে ট্যান আপ করাইতে পারি নাই, এখনও মাত্র কবুতর বের করলাম। যাই হোক, দ্রুত আটকানোর কারণ হচ্ছে অনেক দিন যাবৎ নর কবুতরগুলা গোসল দেই না, নর কবুতরগুলা গোসল দেই না। তো এখন এই নর কবুতরগুলারে গোসল দিছি। আমি খাঁচার ভিতরেই কবুতরগুলারে গোসল দিয়ে থাকি, বাইরের অভ্যাসটা করাই নাই। আর এইখানে যে নর কবুতরগুলো আছে ওরা কিন্তু গোসল করার জন্য খুবই ব্যস্ত। দেখেন খাবারের পানি দিছি, তো খাবারের বাটির পানির মধ্যেই গোসল করতেছে। আর এইখানে কবুতরগুলা কিন্তু গোসল শেষ, এখানে কবুতরগুলা গোসল শেষ। তো আমি এই কবুতরগুলারে খাবারের পানিটা দিলে দেখি ওরা সব ঢুকে নি, ঢোকার পরে নর কবুতরগুলা বাইরে বের করে দিব। তো বন্ধুরা সবাই দোয়া করবেন আমার জন্য। আরেকটা বিষয়, একটি টিপস ছোট্ট দেই, সেটা হচ্ছে এখন যারাই কবুতর উড়ান সবসময় চেষ্টা করবেন নর মাদি আলাদা উড়ানোর জন্য, নর মাদি আলাদা উড়ানোর জন্য সব সময় চেষ্টা করবেন। আর আমি আমার কবুতরগুলারে অ্যালোভেরা খাওয়াই। অনেকেই কিন্তু অ্যালোভেরা কেন খাওয়াই সে বিষয়টা জানতে চান, অনেকেই জানেন। আর যারা নতুন, যারা জানেন না, অবশ্যই এই অ্যালোভেরা নিয়ে একটি ভিডিও নিয়ে আসব আপনাদের জন্য। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।